আমাদের নির্বাচন দরকার, অতি দ্রুত নির্বাচন দরকার, কিন্তু কেমন নির্বাচন দরকার সেইটা নিয়ে বিতর্ক হতে পারে। ফরহাদ মজহার সাহেব প্রথম আলোর একটা গোল টেবিলে গিয়ে বলতেছেন যে কিসের নির্বাচন দিবেন, নির্বাচন মানে হচ্ছে মাফিয়া গোষ্ঠীকে আবার ফেরত আনা। তিনি বলতেছেন বৈপ্লবিক কোনো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে। এখন দেখেন ভাই, বিপ্লবের যে ইতিহাস, মানে বিপ্লবের একটা আইডিয়া মানুষের আছে যে বিপ্লব হলে বুঝি রাতারাতি সবকিছু বদলায় যায়, কিন্তু বিপ্লবের ফলে যদি বিপ্লব হয়ও, যে পলিটিক্যাল রেভলিউশন হয়েছে, যে চায়নায় বলেন বা রাশিয়ায় বলেন বা ইভেন ফ্রান্সেও বলেন, সেগুলোর ফলাফল আপনি দেখেন, একেবারে এক ধাক্কায় সমাজ পরিবর্তন, রাষ্ট্র পরিবর্তন হয়ে যায় না। আপনাকে এটা সংস্কারটা ধীর প্রক্রিয়া করতে হয়, গ্র্যাজুয়ালি করতে হয়। পৃথিবীর অধিকাংশ বিপ্লবের ফলাফল হিসেবে কিন্তু আবার হয় পুরনো ব্যবস্থা ফেরত আসছে, অথবা একটা লিগাল ন্যাশনাল সিস্টেমের মধ্যে দিয়ে সেটা আগাইছে, ধীরে ধীরে সংস্কার হয়েছে। এক ধাক্কায় এক লাফে যারা পরিবর্তন করতে গেছে তাদের ভবিষ্যৎ সুখকর হয় নাই। কারণ আমি একটু ম্যাক্স ওয়েবারের কথা ফেরত যাই, সে তিন ধরনের অথরিটির কথা বলতেছে: traditional authority, legal rational authority, charismatic authority. এখন আপনি যদি নির্বাচন, সংসদ, এরপরে সংবিধান, আইনগত ব্যবস্থা, বিচার বিভাগ, এই ধরনের লিগাল ন্যাশনাল সিস্টেমে না যান, তখন সমস্যাটা হবে এই যে তখন আপনি হয় ট্র্যাডিশনাল অথরিটির দিকে যাবেন অথবা ক্যারিজম্যাটিক অথরিটির দিকে যাবেন। দুইটাই রিগ্রেসিভ, কোনোটাই প্রোগ্রেসিভ না, কোনোটাই আপনাকে সুন্দরতর ভবিষ্যৎ এনে দিবে না। কাজেই যেটা করতে হবে সেটা হচ্ছে লিগাল ন্যাশনাল একটা সিস্টেমের দিকে যেতে হবে। কিন্তু ফরহাদ মজহার সাহেব হয়তো লিগাল ন্যাশনাল সিস্টেমের দিকে যেতে চাচ্ছেন না, তিনি একটা ক্যারিজম্যাটিক ব্যবস্থা দিকে যেতে চাচ্ছেন। কিন্তু ক্যারিজম্যাটিক অথরিটিরা যখনই ক্ষমতায় গেছে, অধিকাংশ ক্ষেত্রে, প্রায় সব ক্ষেত্রেই তারা স্বৈরশাসক হয়ে উঠছে। এক পর্যায়ে গিয়ে প্রতি বিপ্লব ঠেকানোর নাম করে তারা হিউম্যান রাইটস ভায়োলেশন করছেন। হিউম্যান রাইটস ভায়োলেশন ঠেকানোর জন্য এবং একটা ন্যায়, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, এরকম একটা রাষ্ট্র যদি আমরা চাই, তাহলে আমাদের লিগাল ন্যাশনাল সিস্টেমটাকে শক্তিশালী করতে হবে। ক্যারিজম্যাটিক অথরিটি এবং ট্র্যাডিশনাল অথরিটিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। লিগাল ন্যাশনাল সিস্টেমে ক্ষমতা কাউকে আনতে গেলে আমাদের নির্বাচনটা লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচনটা কেবলমাত্র আইনসভার নির্বাচন হবে নাকি মানে সংবিধান সংস্কার সভার নির্বাচন হবে? এখান থেকে আমি বলতে চাই যে বাংলাদেশে গণ অভ্যুত্থানে একটা অভিপ্রায় ব্যক্ত হয়েছে। হ্যাঁ, আমরা একটা অভিপ্রায় ব্যক্ত করছি যে আমরা সংস্কার চাই। কিন্তু দেখেন, মানে যখন যখন গণ অভ্যুত্থান হচ্ছিল তখন নানা নিউজ রিপোর্টে মানুষের কোট আসছে। সেটা নিয়ে যখন আমি ওয়ার্ড ক্লাউড করে দেখলাম আমার এক বন্ধুর সাথে, আমরা ওয়ার্ড ক্লাউড করে দেখলাম যে সেখানে নির্বাচনের কোনো কথাই ছিল না, সংস্কারের আলাপটা ছিল। তো এখন তাহলে আমরা নির্বাচন কেন বলছি? কারণ নির্বাচনের মধ্য দিয়ে সংস্কারটা করতে হবে। কারণ এই যে সরকার ক্ষমতায় আছে, বাই ডেফিনিশন সেটা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট। তার কোনো নির্বাচনী ম্যান্ডেট নাই যে সে বড় আকারে সংবিধান সংস্কার করবে। সে কিছু মৌলিক বেসিক ছোটখাটো সংস্কার হয়তো করতে পারে, বাকি সংস্কারগুলো প্রস্তাব করতে পারে। এই জন্য তাকে বলা হয়েছে যে তোমরা জুলাই সনদ দাও। জুলাই সনদ তারা দিল না, তারা জুলাই ঘোষণাপত্র দিল না, তারা কিছুই করতে পারল না, কিছু মানে প্রস্তাবনা দেওয়া ছাড়া। আর কিছু কিছু বিষয় তারা ঐক্যমত্য তৈরি করছে, যেটার জন্য তাদেরকে সাধুবাদ জানানো উচিত। এই সব কিছু সংস্কার করে তাদের উচিত একটা সংবিধান সংস্কার সভা নির্বাচন দেওয়া, যেই সংবিধান সংস্কার সভা নির্বাচনের কথা দীর্ঘদিন ধরে রাষ্ট্র সংস্কার আন্দোলন, রাষ্ট্রচিন্তা এরা বলে আসতেছে। তো ফরহাদ মজহার সাহেব কেন জানি বলতে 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 প্রায় বলেই ফেলছিলেন যে সংবিধান সংস্কার সভা নির্বাচন প্রয়োজন, কিন্তু কেন জানি সেখানে আটকায় গিয়ে তিনি আবার মানে গণ অভ্যুত্থানের শক্তি লাগবে এরকম ভেগ কথাবার্তা বলা শুরু করলেন। উনি ওই লাস্টেই হাঁটতেছেন, কিন্তু লাস্ট মোমেন্টে গোত্তা খেয়ে চলে গেছিল। তো উনি আসলে কি চান সেটা উনি পরিষ্কারভাবে বলতে পারতেছেন বলে আমার কাছে মনে হয় নাই।
আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সংস্কার প্রয়োজন, কিন্তু সংস্কারটা করতে হবে লিগাল ন্যাশনাল রাস্তার থ্রুতে। সামহাও বিপ্লবী সরকার গঠন করে আমরা একেবারে একদিন সবকিছু উল্টায় ফেলবো, আমলাতন্ত্র ভেঙে ফেলবো, বিচার ব্যবস্থাকে পুরোপুরি ঢেলে সাজাবো, এটা করতে গেলে আপনাকে একটা বৈপ্লবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, বৈপ্লবিক একটা প্রকল্প দিয়ে, বৈপ্লবিক একটা ফলাফলের দিকে যেতে হবে। সেই সম্ভাবনাটা অগাস্টের 5 তারিখের পরে, মূলত অগাস্টের 8 তারিখের পরে ওইটা নাই হয়ে গেছে। এখন আর বৈপ্লবিক পরিবর্তন সম্ভব না, এবং বৈপ্লবিক পরিবর্তন সবসময় ভালো যে হয় তাও না। বিপ্লবের ফলে অনেক সময়, যেমন আপনি ফরাসি বিপ্লবের দিকে যদি তাকান, সেখানে আবার নেপোলিয়নের মতো একজন স্বৈরাচারী শাসক ফেরত আসলো। আপনি যদি রাশিয়ার দিকে তাকান, সোভিয়েত ইউনিয়নের দিকে তাকান, তাহলে দেখেন তাদের রাষ্ট্র কিরকম হয়েছে। মাও জেদংয়ের দিকে তাকান, তাদের রাষ্ট্রে কালচারাল রেভলিউশনের নামে কত মানে মানুষ মারা গেছে সেখানে। আর যদি আপনি অবশ্যই বিপ্লবের ভালো উদাহরণ আছে, যেমন জাপাতিস্তাদের বিপ্লবের কারণে তারা একটা বৈপ্লবিক একটা প্রকল্পের মাধ্যমে, রাজনৈতিক প্রকল্পের মাধ্যমে একেবারে রিইমাজিন করে ফেলছে রাষ্ট্র বলতে কি হয়, রিইমাজিন করে ফেলছে যে মানে স্বায়ত্তশাসন বলতে কি বোঝায় বা মানবাধিকার বলতে কি বোঝায়, তাদের কল্পনাই আলাদা করে ফেলছে তারা। ওইটা যদি আমরা করতে পারতাম তাহলে বিপ্লবের একটা আকাঙ্ক্ষার কথা বা ফলাফলের কথা আমরা বলতে পারতাম। কিন্তু আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে মানুষ হাসিনা শাহীর পতন চাইছে, হ্যাঁ, মানুষ জুলুমের অবসান চাইছে, যা যেসব হত্যা করা হচ্ছে সেসব হত্যার বিচার চাইছে, মূলত একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে তারা খেদাই দিতে চাইছে এবং একটা নতুন সুন্দরতর ব্যবস্থা চাইছে যেখানে স্বৈরাচার থাকবে না। কিন্তু সম্পূর্ণ ব্যবস্থাকে সমূলে উৎপাদন করার আকাঙ্ক্ষা কি তারা প্রকাশ করছে? প্রকাশ করলে সেটা রাজনৈতিক প্রকল্প হিসেবে কোনো পার্টি হাজির করুক, সে নির্বাচনে জিতুক, নির্বাচনে না জিতে তারা সংসদে অংশগ্রহণ করুক, লিগাল ন্যাশনাল ওয়েতে এই সংস্কারগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করুক এবং প্রেশার গ্রুপ হিসেবে, নানান ধরনের স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ হিসেবে শক্তিশালী রাজনৈতিক দলগুলোকে চাপ প্রয়োগ করুক, লবি করুক, যাতে করে এই ধরনের চেঞ্জগুলো সমাজে আস্তে আস্তে আসে। এক ধাক্কায় করতে গেলে যে বৈপ্লবিক শক্তি লাগবে, যে বৈপ্লবিক জোশ লাগবে, সেই বৈপ্লবিক জোশটা আমাদের এখন, এটা আমাদের বাস্তবতা না। আমাদের বাস্তবতা হচ্ছে ল অ্যান্ড অর্ডার ব্রেকডাউন, বাস্তবতা হচ্ছে মব ভায়োলেন্স। এগুলো বন্ধ করতে গেলে একটা নির্বাচিত সরকার যার ম্যান্ডেট আছে, আমি ঢাকা ট্রিবিউনের একটা কলামে এই যে এই সপ্তাহে হয়তো বেরোবে, সেখানে আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ এখন অপেক্ষা করতেছে তার পরিচিত ডিসফাংশনাল ইকুইলিব্রিয়ামে ফেরত যেতে। মানে সে জানতে চাইছে ভাই চাঁদাটা আমি কারে দিব, ভাই ঘুষটা আমি কারে দিব, তদবিরটা আমার কারে দিয়ে করাইলে আমার কাজ হবে, এইটা সে জানতে চাইছে। Because এখন এত তদবিরওয়ালা হয়ে গেছে, এত চাঁদাবাজ হয়ে গেছে, মানে কেওটিক একটা অবস্থা তৈরি হচ্ছে। আমরা একটা ইকুইলিব্রিয়ামে যেতে চাই। আমি বলছি না ইকুইলিব্রিয়ামটা জাস্ট, আমি বলছি না ইকুইলিব্রিয়ামটা ন্যায্য, আমি জাস্ট বলছি it works. এখন এটা না ন্যায্য, না এটা কাজ করে। তো আমাদের এমন একটা সিস্টেমে যাওয়া দরকার যেখানে অ্যাটলিস্ট একটা সিস্টেম আছে যেভাবে করে সিস্টেমটা কাজ করার কথা। তারপর আমার সেটা সংস্কার করে এক ধরনের মানে কাঠামো, নানান ধরনের সাংবিধানিক কাঠামো তৈরি করে, মানে লিগাল ন্যাশনাল কাঠামো তৈরি করে এমন একটা জবাবদিহিতা ব্যবস্থা তৈরি করতে হয় যাতে করে এই ধরনের যে দুর্নীতিগুলো সেগুলো দূরীভূত হয়। একেবারে এক ধাক্কায় যদি আপনি সব চেঞ্জ করে ফেলতে চান তাহলে সেটা সব ফলাফল কি হবে আপনি জানেনই না, because আপনার পুরো থট, পুরো কথাটা হচ্ছে ভেগ। আপনি কোনো মানে কাঠামো দিচ্ছেন না যে আমি এইভাবে করে করলে আমার সবকিছু বদলে যাবে। সবকিছু একদিনে বদলায় না, যেভাবে সমাজ বদলায় সেটাকে বলে কিউমুলেটিভ সোশ্যাল চেঞ্জ, ক্রমবর্ধমানভাবে আস্তে আস্তে সমাজ বদলায়। আপনি যদি আজকে সংবিধানে লেখাও দেন যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী এক ব্যক্তি হতে পারবে না, তার মানে এই না যে দলীয় কাঠামোগুলো স্বৈরতান্ত্রিক হবে না, তার মানে এই না যে দলীয় কাঠামোর মধ্যে পরিবারতন্ত্র থাকবে না। এগুলো পরিবর্তন করতে হবে ধীরে ধীরে রাজনৈতিক চর্চার মাধ্যমে। রাজনৈতিক চর্চাকে সাইড স্টেপ করে এক ধাপে আপনি বাংলাদেশ একবারে চেঞ্জ করে ফেলবেন, এটা সম্ভব না। ধীরে ধীরে পরিবর্তন করলে সেই পরিবর্তন স্থায়ী হয়, টেকসই হয় এবং কোনোভাবে ক্যারিজম্যাটিক অথরিটি যেটা কোনো প্রেডিক্টেবিলিটি নাই, যেটা অনেক ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে স্বৈরাচারী হয়ে ওঠে, আর ট্রেডিশনাল অথরিটি যেটা কিনা কোনোভাবেই জাস্ট না, দীর্ঘদিন ধরে চলে আসতেছে, এটাই তার একমাত্র ব্যাখ্যা, সেগুলো আবার ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়। সেই জায়গা থেকে আমাদের নির্বাচন প্রয়োজন এবং কেবলমাত্র নির্বাচন না, সংবিধান সংস্কার সভার নির্বাচন প্রয়োজন, যেটা একই সাথে আইনসভাও হবে। সবাইকে ধন্যবাদ।